হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে একটা নতুন রেসিপিকে তোমাদের সঙ্গে করে দেখাই। এটা হচ্ছে বেঁচে যাওয়া ভাত। সবার ঘরেই কম বেশি ভাত বেঁচেই যায়। তো চলো তাহলে আজকে ভাত দিয়ে একটা মুখরোচক খাবার করে দেখাই। তো প্রথমেই ভাতটাকে আমি ভালো করে চটকে নেব। এমনি করে ভাতটাকে ভালো করে চটকে নিতে হবে। খুব ভালো করে এমনি করে করে চটকে নিতে হবে যাতে গোটা ভাত না থাকে। মিক্সিতেও করতে পারে, কিন্তু মিক্সিতে করলে পরে একদম ঘেটে যাবে। একটু দানা দানা থাকলে এটা খুব ভালো হয়। দেখো ভাতটা আমি এমনি করে চটকে নিয়েছি। তো এরপরে আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে আমি শিলে একটু গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু দিয়ে দেবো গোটা জিরে, আর একটু দিয়ে দিলাম কালো জিরে। তো এটাকে দিয়ে এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। ঠিক এইভাবে আমি মেখে নিয়েছি। এবারে একটা থালা নেব। থালার মধ্যে কোনো তেল ব্রাশ করার দরকার নেই। জাস্ট আমি এখান থেকে অল্প অল্প ভাতটা নিয়ে এমনি করে হাতের ফাঁকা সাইজে ছোট ছোট করে এমনি করে বড়ির মতো দিয়ে দেবো। এরপরে এটাকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। তিন থেকে চার দিন শুকালেই খুব সুন্দর একটা বড়ির মতো হবে, পাঁপড় বলতে পারো ভাতের। তো এইটাকে ভেজে চায়ের সঙ্গে খেতে ভীষণ মজা লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখো পুরো ভাতটা দিয়ে আমার বড়ি দেওয়া হয়ে গেছে। তো এই বড়িগুলো এবার তিন চার দিন আমি রোদে ভালো করে শুকিয়ে নেব।
তো বন্ধুরা এই দেখো, সেদিনকে যে আমি পাঁপড়গুলো বানিয়েছিলাম সেই পাঁপড়গুলো, এগুলোকে ভাতের পাঁপড়ও বলতে পারো, বড়িও বলতে পারো। তো চলো এগুলো এবার আমি ভেজে দেখাবো। এগুলোকে তোলার দরকার নেই, ভালো করে শুকিয়ে গেলে না এগুলো আপনি থেকেই উঠে যায়। এবার আমি এগুলোকে তেলে ভাজবো। হ্যাঁ দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়গুলো ভাজো আর চায়ের সঙ্গে এনজয় করো। ধন্যবাদ।